হাই ফ্রেন্ডস, আজকে একটা আমাদের ভিডিও করব। ভিডিওটাতে আমাদের বাথরুমের যে টাইলস বা মার্বেল থাকে সেগুলো ওই জলের আয়রনের ফলে, যাদের এখানে জল বেশি আয়রন, সেই আয়রনের ফলে টাইলসগুলো একটা কালচে ছোপ পড়ে যায়। তো সেটাই আজকে ক্লিনিং করব। বাজারে তো অনেক কিছু জিনিস পাওয়া যায়, কিন্তু আমি এর আগে ট্রাই করে দেখেছি সেই সব প্রোডাক্ট দিয়ে, কিন্তু সেরকমভাবে পরিষ্কার হয় না। তো দেখো আমি কিভাবে করছি। এই হচ্ছে আমার টাইলসের অবস্থা। এই দেখো কালো ছোপ ছোপ পড়ে গেছে। আগের দিন আমি এই দুটো টাইলই দেখো পরিষ্কার করেছি, মোটামুটি পরিষ্কার হয়েছে। তো আজকে বাকি এই অংশটা করব। তো বিভিন্ন প্রোডাক্ট আছে বাজারে, যা যা প্রোডাক্ট আছে সবই প্রায় আমার কাছে আছে, কিন্তু সেই দিয়ে হয় না। তো আমি একটা সলিউশন বানাবো, সেই সলিউশনটা বানিয়ে পরিষ্কার করে দেখবো পরিষ্কার হয় কিনা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। যদি ভিডিওটি ভালো লাগে ফলো করো, সাবস্ক্রাইব করো। তো এখন দেখো সলিউশন সলিউশনটা দিয়ে একটু জাস্ট ঘষে নিচ্ছি, তারপরে ধুয়ে তোমাদের দেখাবো পরিষ্কার হয়েছে কিনা। এই যে সলিউশন বানিয়েছি আমি নিজের হোমমেড। তো করলাম আজকে, দেখা যাক হয়েছে কিনা, ধুয়ে দেখছি। দেখো পরিষ্কার করছি জল দিয়ে ধুয়ে। এটা একটু পরিশ্রম সাপেক্ষ, একদিনে হবে না, এত বছরের দাগ। তো মনে হয় আগের থেকে অনেকটাই পরিষ্কার হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো এটা আগে করেছিলাম, এখন এই জায়গাটা এটা অল্প করেছি, হালকা হালকা এখনো আছে, এটা একটু বাকি আছে। এগুলো একদিনে হবে না, একটু টাইম লাগবে। এই দেখো আগের পোর্শনগুলো দেখো কালো ছোপ ছোপ, আর এই জায়গাটা একটু পরিষ্কার হয়েছে, এই অংশ থেকে করেছিলাম।
তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমি কি দিয়ে পরিষ্কার করেছি কেউ যদি জানতে চান কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো। আর এরকমভাবে আমি টুকটাক বাড়ির কাজ করতে থাকি। আচ্ছা, পরের ভিডিওতে দেখাবো এই বাথরুমের যেগুলো অ্যাসেসরিজ আছে, বিশেষ করে মেটাল, এইগুলো দেখবেন কালো একটা এই ছোপ ছোপ পড়ে যায়, তো এগুলো কিভাবে পরিষ্কার করবেন খুব কম খরচে, মাত্র খুব কম খরচে, এটা পরের ভিডিওতে দেখাবো। তো সঙ্গে থাকো, ফলো করো, সাবস্ক্রাইব করো। Thank you friends.